হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করবেন। তো সবার প্রথম আমরা হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে অনেক কটা গ্রুপ আছে, আমি গ্রুপ করি। তো সবার প্রথম আপনারা উপরে যাবেন থ্রি ডটে, এইখানে গেলাম, ওপরেই অপশান আসছে নিউ গ্রুপ। তো আমরা নিউ গ্রুপে ট্যাপ করলাম। এবার আপনি যাকে যাকে গ্রুপে অ্যাড করতে চান ওকে অ্যাড করে নিন। এখন আমি দুইজনকে অ্যাড করছি, একজন আর এইখানে একজন, দুইজনকে আমি অ্যাড করলাম। পরে আপনারা অ্যাড করতে পারেন। তো আমি এই যে নিচের অপশানটায় গেলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ নাম, সরি গ্রুপ নেম। তো আমি এইখানে গেলাম, দিয়ে যে কোনো একটা গ্রুপের নাম দিয়ে দিলাম, আপনারা পরে চেঞ্জ করতে পারেন। তো আমি গ্রুপের নাম দিলাম আমরা সবাই বন্ধু, ঠিক আছে, আমরা সবাই বন্ধু গ্রুপের নামটা দিলাম। এবারে এইখানে দেখতে পাচ্ছেন যে গ্রুপের ডিপি কী রাখবেন। আমি এইখানে গেলাম, তারপর গ্রুপের ডিপি ধরে নিন আমি এইটাই রাখলাম, এইটা রাখলাম গ্রুপের ডিপি। এবার নিচে আসছে তোমার রাইট অপশান, তো আমি রাইট অপশানে গেলাম। দেখেন আমাদের গ্রুপ হয়ে গেছে রেডি। তো এবার ওপরে যাবেন, যেখানে লেখা আসছে আমরা সবাই বন্ধু গ্রুপের নামটা দিয়েছি, ওইটাকে ট্যাপ করবেন। ওইখানে গেলাম। এবার এইখানে দেখতে পাচ্ছেন অ্যাড, এই অ্যাডটা আপনারা ক্লিক করলে আপনারা যাকে যাকে গ্রুপে অ্যাড করতে চান ওকে আপনারা গ্রুপে অ্যাড করতে পারেন। আর নিচেই দেখতে পাচ্ছেন গ্রুপে তিনজন, মানে আমি একজন, সুমন একজন, আর একজন আছে। তো গ্রুপ হয়ে গেছে রেডি। তো আপনারা এই করে গ্রুপ খুলতে পারেন, বুঝতে পারলেন? এই দেখেন এই গ্রুপটা আমরা এখন ওপেন করলাম। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করতে হয়।